নমস্কার, আমরা আজকে পড়ব ক্লাস সেভেনের প্রান্তিকের বই অমৃমালোকঃ, এই বইয়ের দ্বিতীয় পাঠ। এই দ্বিতীয় পাঠের অনুশীলনী, এই অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আজকে আমাদের পড়াশোনা হবে। তো আমরা প্রথমেই যাচ্ছি এক নম্বরের প্রশ্নে। এক নম্বরের প্রশ্ন রয়েছে, প্রশ্নগুলির উত্তর দাও। এখানে তিনটি প্রশ্ন রয়েছে। প্রথমে রয়েছে মিত্র শব্দ বন্ধু অর্থে কোন লিঙ্গ? তাহলে উত্তরে হবে মিত্র শব্দ বন্ধু অর্থে ক্লীবলিঙ্গ। তারপর রয়েছে কলত্র শব্দটি কোন লিঙ্গ? কলত্র শব্দটি ক্লীবলিঙ্গ। তারপর রয়েছে বিশেষ্য পদ কাকে বলে? গ নাম্বার রয়েছে বিশেষ্য পদ কাকে বলে? তাহলে উত্তর হবে যে পদের দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বলে। তাহলে আমাদের এক নম্বরের যে ক খ গ তিনটি প্রশ্ন রয়েছে, এই তিনটি প্রশ্নের উত্তর আমাদের কিন্তু হয়ে গেল। তোমাদের এই পড়ার পাশাপাশি তোমাদের উত্তরগুলোও কিন্তু তোমরা দেখতে পাবে, সেখান থেকে তোমরা বারবার পড়ে নিতে পারবে বা লিখেও প্র্যাকটিস করতে পারবে। এবারে রয়েছে দুই নম্বরের প্রশ্ন। দুই নম্বর রয়েছে নিচের পদগুলির লিঙ্গ ও বচন নির্ণয় করো। তাহলে এখানে প্রথমে রয়েছে অলিহা। অলিহ শব্দটি পুংলিঙ্গ এক বচন। তারপর রয়েছে মূলে। মূলে শব্দটি ক্লীবলিঙ্গ দ্বিবচন। তারপর রয়েছে দেবতাহ। দেবতাহ শব্দটি স্ত্রীলিঙ্গ বহুবচন। তারপর রয়েছে গাবৌ। গাবৌ শব্দটি পুংলিঙ্গ দ্বিবচন। তারপর রয়েছে শ্রেণী। শ্রেণী শব্দটি বা পদটি স্ত্রীলিঙ্গ এক বচন। তারপর রয়েছে নাটকে। নাটকে এই পদটি হচ্ছে ক্লীবলিঙ্গ দ্বিবচন। তারপর রয়েছে ধেনব। এই ধেনব এটি হচ্ছে স্ত্রীলিঙ্গ বহুবচন। তারপর রয়েছে ধাতু। ধাতু শব্দটি পুংলিঙ্গ দ্বিবচন। তারপর রয়েছে বায়সাহ। বায়সাহ শব্দটি পুংলিঙ্গ এক বচন। তারপর রয়েছে অতিথি। এই অতিথি শব্দটি আছে পুংলিঙ্গ দ্বিবচন। তারপরে রয়েছে সখায়াহ। সখায়াহ শব্দটি পুংলিঙ্গ বহুবচন। তারপর রয়েছে কৌমুদী। এই কৌমুদী পদটি স্ত্রীলিঙ্গ এক বচন। তারপর রয়েছে বদবাহা, বদবাহা, এই বদবাহা শব্দটি হচ্ছে স্ত্রীলিঙ্গ বহুবচন। তারপর রয়েছে ধাত্রিনী, এই ধাত্রিনী শব্দটি ক্লীবলিঙ্গ দ্বিবচন। তারপর রয়েছে মুকুটানি, এই মুকুটানি শব্দটি ক্লীবলিঙ্গ বহুবচন। তাহলে কিন্তু আমরা প্রত্যেকটি শব্দের লিঙ্গ ও বচন আমরা জেনে গেলাম। কিন্তু তোমাদের এখানে যেভাবে বললাম এইভাবে ঠিক তোমাদের তোমরা এই উত্তরগুলো দেখতেও পাবে, সেখান থেকে তোমরা বারবার পড়েও নিতে পারবে, শুনে নেওয়ার পর তোমরা পড়েও নিতে পারবে, কোনো অসুবিধা তোমাদের হবে না। তারপর রয়েছে তিন নম্বরের প্রশ্ন। তিন নম্বরে রয়েছে নিচের পদগুলির বচন অন্য দুটি পদে পরিবর্তন করো। তাহলে নিচের পদগুলির বচন অন্য দুই বচনে পরিবর্তন করো। তোমাদের এই প্রশ্ন একটু ভুল আছে, সেটি একটু কারেকশন করে দিলাম। তাহলে প্রশ্নটি হবে নিচের পদগুলির বচন অন্য দুই বচনে পরিবর্তন করো। প্রশ্নের লাইনটি এরকম হলে ভালো হতো, এটি ঠিক ভুল না, মানে এরকম হলে আরো ভালো বেশি হতো। তো যাই হোক, তো আমরা এই প্রশ্নের উত্তর জানব। তাহলে আমাদের কি করতে হবে, এর উত্তর করতে হবে একটি করে একটি করে বচন দেওয়া আছে, সেই বচনকে আমরা যেটি নেই, অর্থাৎ এক বচন না থাকলে এক বচন, বহু বচন না থাকলে বহু বচন, মানে তিনটি বচনের মধ্যে যেটি থাকবে সেটি বাদ দিয়ে অন্য দুটি বচন আমাদের লিখতে হবে। তো তোমাদের এটি একটি চার্টের আকারে হ্যাঁ পরপর তোমাদের তুলে ধরা হলো, ওখান থেকে তোমরা পড়ে নিবে। তাহলে এরপরে আমরা আসছি চার নাম্বার প্রশ্নের উত্তর। এই চার নাম্বার প্রশ্নের উত্তরে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রশ্ন রয়েছে সংস্কৃতে অনুবাদ করো, ট্রান্সলেট ইন্টু সংস্কৃত। তাহলে আমাদের এখানে দেওয়া রয়েছে বাংলাতে, এই বাংলা পদগুলিকে আমাদের সংস্কৃতে রূপান্তর বা অনুবাদ করতে হবে। তাহলে প্রথমে রয়েছে ভাইয়েরা। এই ভাইয়েরা এই শব্দকে সংস্কৃতে বলে ভ্রাতরাহা। তারপর রয়েছে দুটি মুশিক, মুশিক মানে ইঁদুর, দুটি ইঁদুর বা মুশিক, তাহলে এটি হবে মুশিকৌ। তারপরে রয়েছে একটি শৃগাল, একটি শৃগাল এটিকে সংস্কৃতে বলা হয় শৃগালাহা। তারপর রয়েছে অতিথিরা, অতিথিরা এটি হবে অতিথয়ঃ, অতিথয়ঃ। তারপরে রয়েছে রেণু সমহ, রেণু সমহ অর্থাৎ বহুবচনের রূপ হবে, তাহলে হবে রেণভ, রেণবহ, রেণবহ। তারপরে রয়েছে দেবতা, দেবতা এটি হবে দেবতা, একদম একই রকম হবে, এটি এক এক বচনে রয়েছে, কাজেই এক বচনের রূপে বিসর্গ হয় না। তাহলে দেবতা সংস্কৃত হরফে আমরা দেবতা লিখে দিলেই উত্তর হয়ে যাবে। তারপর রয়েছে শ্রেণীগুলি, তাহলে শ্রেণীগুলি এটি সংস্কৃত হবে শ্রেণ্যহ, শ্রেণ্যহ। তারপর রয়েছে নাটকগুলি, তাহলে নাটকগুলি এটি প্লুরাল অর্থাৎ বহুবচনের রূপ হবে, তাহলে এটি হবে নাটকানি। তারপরে রয়েছে দুটি ফুল, তাহলে দুটি ফুল দ্বিবচনের রূপ হবে, তাহলে হবে পুষ্পে। তারপর রয়েছে ব্রত সমূহ, ব্রত সমূহ তাহলে এটি প্লুরাল হবে, তাহলে এটি যেহেতু ক্লীবলিঙ্গ তাই হবে ব্রতানি। তারপর রয়েছে ক্ষেত্রটি, ক্ষেত্রটি এই ক্ষেত্রটি এটি এক বচনে রয়েছে, তাহলে এটি ক্লীবলিঙ্গ হওয়ার জন্য হবে ক্ষেত্রম। তারপর রয়েছে চুলের খোপাগুলি, তাহলে চুলের খোপাগুলি এটি বহুবচনে রূপ হবে, তাহলে হবে কাবায়াহা। কাবায়াহা মানে হচ্ছে চুলের খোপাগুলি। তাহলে তোমাদের কিন্তু প্রত্যেকটি বাংলা যে পদ রয়েছে সেই পদগুলির কিন্তু সংস্কৃতে অনুবাদ করা হয়ে গেল। তোমরা এটি বারবার শুনে নিবে আর পাশাপাশি তোমাদের উত্তরও তোমরা দেখতে পাবে, সেইখান থেকেও তোমরা পড়ে নিতে পারবে। তাহলে আশা করি তোমাদের এই দ্বিতীয় অধ্যায়ের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর কিন্তু উত্তর সব আলোচনা করা হলো এবং তোমাদের পাশাপাশি তোমরা সেগুলো দেখতেও পাবে। অতএব তোমাদের কোনো অসুবিধা হওয়ার কথা থাকছে না। তোমরা এটি ভালো করে শুনবে, আর যদি তোমাদের কোনো জায়গায় অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারবে। আর তাছাড়া তোমরা অবশ্যই এই চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমরা সাবস্ক্রাইব করবে, পাশাপাশি লাইক শেয়ার এগুলো অবশ্যই অবশ্যই করবে। তাহলে আরও নতুন নতুন পড়াশোনার বিষয় নিয়ে হাজির হব তোমাদের সকলের সামনে। ঠিক আছে, এই পর্যন্ত রাখছি। সবাইকে শুভরাত্রি, নমস্কার।